আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে এখন অনেক সমালোচনা হচ্ছে না?
চিত্রনায়িকা nipun akter, যিনি আওয়ামী লীগ নেতা এবং শেখ হাসিনার ফুফাতো ভাই শেখ সেলিমের রক্ষিতা হিসেবে বেশি পরিচিতি পেয়েছেন। নায়িকা নিপুন আক্তারের দীর্ঘদিনের বয়ফ্রেন্ড এবং বাবার বন্ধু শেখ সেলিমের প্রেমিকা হয় শেখ সেলিমের ভয় দেখিয়ে চলচ্চিত্র অঙ্গনে নানান খেলায় মেতে উঠেছিলেন নায়িকা nipun akter. এমনকি শেখ সেলিম এবং nipun akter দুজনে মিলে ভয় দেখিয়ে নায়িকা নিপুন আক্তারের পূর্ববর্তী স্বামীকে ডিভোর্স দিতে বাধ্য করেছিলেন এবং বিগত ষোলো বছর দেশে আসতে পারেনি নায়িকা নিপুন আক্তারের আগের স্বামী শেখ সেলিম আর নিপুণের অবৈধ মেলামেশা ছিল ফিল্ম ইন্ডাস্ট্রির ওপেন সিক্রেট, এমনকি সহকর্মীর সাথেও ছিল রসালো সম্পর্ক। তবে মাথার উপর শেখ পরিবারের সদস্য শেখ সেলিমের ছায়া থাকায় কেউ টু শব্দ পর্যন্ত করতে পারেনি। আর এই সুযোগকে কাজে লাগিয়ে নায়িকা nipun akter হয়ে ওঠেন অপ্রতিরোধ্য। হাতে সিনেমার কাজ না থাকার পরেও খুব অল্প সময়ের মধ্যে সম্পদের পাহাড় গড়ে তুলেছেন nipun akter. দর্শক, নিপুন আক্তারের স্পা।